দর্শক দেখছেন, আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে রয়েছেন ইন্দ্রানী দত্ত। উনি হচ্ছেন প্রয়াত আইপিএস পঙ্কজ দত্তের ওয়াইফ। খুব কষ্টের একটা ব্যাপার, আপনারা নিশ্চয়ই জানেন কিভাবে চলে যেতে হয়েছে প্রাক্তন আইপিএসকে। সেটা নিয়ে আমিও অনেকটাই সরব হয়েছিলাম। তার উপরে যেভাবে পুলিশের নির্যাতন করা হয়েছিল, একজন আইপিএস অফিসার হওয়া সত্ত্বেও তাকে যেভাবে টানাটানি করা হচ্ছিল থানাতে থানাতে, তো ধকল সহ্য করতে পারেননি, যেটা আমার কোথাও মনে হয়েছে। জাস্ট একটা মন্তব্য করেছিলেন, মন্তব্যটা কিন্তু ভুল কিছু করেননি আরজিকর কাণ্ডের ব্যাপারে, তো সেটাকে নিয়ে এমন করলো শাসক যে মানুষটিকে চলে যেতে হলো। আজকে ওনাকে আমি নিয়ে নিয়েছি অন্য একটা কারণে। আসলে উনি তো একজন পুলিশ অফিসারের ওয়াইফ, তিনি প্রয়াত হয়েছেন, কিন্তু উনি তো ওয়াইফ, এরকম আরো অনেকে রয়েছেন। আমি জাস্ট একটা রিয়াকশন নেওয়ার জন্য ওনাকে অনলাইনে নিয়েছি যে যা হয়েছে বা যা চলছে কেষ্টর ব্যাপারটা নিয়ে। কেষ্ট যেভাবে একজন পুলিশ অফিসারকে ওইভাবে ওপেনলি খিস্তি করলেন, তারপরেও কেষ্টকে ধরতে পারছে না পুলিশ। পুলিশের মা বউ তাদেরকে উদ্দেশ্য করে এই রকম কাঁচা খিস্তি, তারপরেও পুলিশের এতটুকু ক্ষমতা নেই এটার ব্যবস্থা নেওয়ার। তো একজন পুলিশ অফিসারের ওয়াইফ হিসেবে উনি কি বলবেন, সেই জন্যই ওনাকে আমি অনলাইনে নিয়েছি। ইন্দ্রাণীদি, আমি প্রথমে জানতে চাইবো আপনি কেমন কেমন আছেন। প্রশ্ন করাটাই হয়তো আমার কাছে অপরাধের, তবুও একটু জানতে চাই যে আপনি আপনার শরীর কেমন আছে?
ঠিক নেই।
আপনি তো মানে যে বাড়িতে থাকতেন সে বাড়িতে নেই মনে হয় না? পঙ্কজ দা চলে যান,
না, না,
কোথায় আছেন?
আমি আমার দিদির বাড়িতে আছি, কারণ ওই বাড়িটায় উনি দুদিনের জন্য তালা দিয়েছিলেন। এত আকস্মিকভাবে চলে গেলেন যে ওখানে ওনার সেই স্মৃতিগুলো সমস্ত আছে, জেনে লিখছিলেন, লিখতে ভীষণ ভালোবাসতেন, অর্ধেক লেখার উপর কলমটা অবধি রয়েছে। সেক্ষেত্রে আমার পক্ষে এখনই ওখানে মানিয়ে থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তাই আমি একটু আত্মীয় স্বজনের মধ্যে থাকার চেষ্টা করছি, যাতে আমি কোপ আপ করতে পারি, একলা থাকতে পারছি না।
ওখানে মানে দুজনেই থাকতেন তাই তো ওই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা যেন কোন এলাকা কলকাতার?
ওটা সল্ট লেক।
এখন আছেন কোথায়?
এখন আমি শ্রীভূমি লেক টাউন।
ওকে ওকে, মানে ওখানে থাকা মানে একা, একেবারে একা। আর এখানে
একেবারেই একা, এবং ওনার এত জলজ্যান্ত স্মৃতিগুলো আছে না যে আমি পারছি না।
ওই বাড়িতে লাস্ট কবে গেছেন?
আমার পেনশনের কাগজের কারণে আমাকে উম, মাসে একবার দুবার যেতে হয়, কিন্তু এক দেড় ঘন্টার পরই আমি মেন্টালি আপসেট হয়ে যাই, আমি বেরিয়ে আসি।
মানে মানে প্রতিটা মানে স্মৃতি মানে যেন একেবারে নাড়া দেয়।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায়।
সব আছে শুধু উনি নেই, মানে এটুকুই মানে মনে হয় খুব মিস করে।
হ্যাঁ,
সেই পেন, সেই বসার জায়গা, সেই সব সবকিছু, আহ অর্ধেক লেখা, শুধু মানুষটা নেই।
সব সবকিছু। হ্যাঁ, না,
হ্যাঁ, খুব কষ্টের, আমাদেরও খুব কাছের মানুষ ছিলেন, খুব প্রিয় মানুষ ছিলেন, খুব স্পষ্ট স্পষ্টবাদী ছিলেন, সোজা সাপটা কথা বলতেন। আমার সঙ্গে কথা হয়েছিল। আমি সত্যি অনেক অফিসার দেখেছি, কিন্তু ওনার মতো অফিসার আমি খুব কম দেখেছি। মানে পুলিশকে নিয়ে আমাদেরকে আজকের দিনে এত কথা বলতে হয়, একজন অফিসার ছিলেন যিনি সত্যিই মানে মানে চাপ তো অনেক আগে থেকেই হচ্ছিল, তারপরে উনি যেভাবে আহ মানে কথা বলে যাচ্ছিলেন, এটা সত্যিই আমাদের খুব ভালো লাগতো। আর আমি লাস্ট যখন কথা বলেছিলাম তখন আপনার অসুস্থতার কথা বলা হয়েছিল, যখন ওনাকে পুলিশ ডাকাডাকি ডাকাডাকি করছিল, তখন আপনি অসুস্থ, আপনার হাসপাতালে ভর্তি, এইসব নিয়ে বলছিলেন, কিন্তু উনি যে আপনার আগেই চলে যাবেন সেটা আমরাও ভাবতে পারিনি।
হ্যাঁ, হ্যাঁ,
দিদি যাই হোক, আর আমি বেশি ওই কথাগুলো মনে করাতে চাই না। আমরা সবাই আপনার পাশে আছি, মনে করবেন আমরা ভাই, আমরা আছি। কোনো সুবিধা সমস্যা কিছু হলে কল করবেন, নাম্বার তো আছে। আমার খুব অবাক লাগে জানেন, আপনি যখন কোনো লিঙ্ক টিঙ্ক দেখি পাঠান, আমার ওই নাম্বারটা না আমার ওই পঙ্কজবাবুর নামেই, মানে পঙ্কজ দত্ত আইপিএস নামেই সেভ করা আছে।
নিশ্চয়ই।
যখনই কোনো লিঙ্ক চলে আসে হঠাৎ করে, আমার যেন মনে হয় পঙ্কজ দা পাঠালেন, মানে ওই নামে যেহেতু সেভ আছে, আর আপনি মনে হচ্ছে ওই ফোনটা এখন ব্যবহার করেন, আমার যেন সেই আমারও একটা কেমন একটা নাড়া দেয় আমাকে যখন আমি লিঙ্কটা হঠাৎ করে দেখি ওই সেম, আমি আমি ওর নাম নামটা তো চেঞ্জ করিনি।
হ্যাঁ,
আমার খুব মনে আছে ঘটনার কয়েকদিন পরে পরেই এসে গেছিল, তো আমি খানিকটা চমকে উঠেছিলাম যে কি, তারপরে আমি ভাবলাম যে আপনি বা আপনারা কেউ এটাকে ব্যবহার করছেন।
ঠিক।
যাই হোক দিদি, আমি আবারও বলছি, আমরা আমি আমি আমরা ভাইয়ের মতো, কোনো সমস্যা হলে নিশ্চয়ই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আমরা পঙ্কজ দাকে আমরা দাদাই বলতাম, আমরা দাদাই মনে করি, এবং আপনি যে কোনো সমস্যায় ফোন করবেন। আমি যে জন্য জানতে মানে ফোন করলাম ফোন করলাম আপনাকে বা অনলাইনে নেওয়ার চেষ্টা করেছি।
নিশ্চয়ই।
দিদি কি বলবেন বলুন তো, যা সব শুনছেন দেখছেন মিডিয়াতে, যে পুলিশ অফিসারের নাম করে এই পুলিশ অফিসারকে, ওয়াইফকে, মানে মাকে উদ্দেশ্য করে ওই রকম খিস্তি, ভাবুন তো, তারপরে পুলিশ কিছু করতে পারছে না। আপনি তো পুলিশের একজন ওয়াইফ, আহ আপনার মতো অনেকেই আছেন, কি বলবেন বলুন তো এসব শুনলে দেখলে কি অবস্থা? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
কি বলবেন বলুন তো দিদি এইসব?
আহ, আমাকে কি আমাকে প্র- প্রতিক্রিয়া দিতে বলছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথম কথা বলি যে আহ, কোনো একটা ভিডিও দেখলেই সেটা কতটা সত্যি কতটা জালি, সেই তো একটা সেই কি ল্যাবরেটরিতে যেতে হবে সেসব তো এখন হচ্ছে না। এবং সেইটার ব্যাপারে তো যিনি এইটার মানে ব্যাপারে বিখ্যাত হয়েছেন এই কদিন ধরে, তিনিও অস্বীকার করছেন না। সব মিলিয়ে একটা টিআরপি ওরিয়েন্টেড ব্যাপার ঘটছে। কিন্তু পুলিশ যদি, পুলিশের কাণ্ড কারখানা যদি টিআরপির মেটেরিয়াল হয়ে যায়, তাহলে সেখান থেকে একটা বোঝা যায় যে পুলিশের স্খলন কতটা। এটা নিয়ে ল্যাবরেটরি টেস্টের দরকার নেই, কারণ পুলিশ একটা আহ ডিসিপ্লিনড ফোর্স, খুব সিরিয়াস একটা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত থাকেন, এবং যেখানে পুলিশের সর্বোচ্চ পদের একজন মানুষের ব্যক্তির নাম জড়িয়ে যায়, যিনি অ্যাক্টিং এই মুহূর্তে, সেখানে তিনি যখন চুপ থাকেন, অর্থাৎ পুলিশ কিন্তু প্রেস ব্রিফ করার আগে অ্যাকশন নেয়। এটুকু আমি অন্তত পুলিশের ঘর করতে গিয়ে বুঝেছি, দেখেছি যে পুলিশ যতদিন পদে থাকে তখন যদি পুলিশকে ঘিরে কোনো বিতর্ক হয়, প্রেস ব্রিফটা পরে, আগে অ্যাকশন। তো সুতরাং পুলিশের সর্বোচ্চ ব্যক্তির মানে ব্যক্তিগত নাম, মানে একটা ডেজিগনেশন, তার সঙ্গে একটা ব্যক্তি তো সেই ডেজিগনেশনটাকে হোল্ড করেন, সেই নামটা জড়িয়ে গেছে, কিন্তু সেই ব্যক্তির অ্যাকশন দেখছি না এবং প্রেস ব্রাইটও দেখছি না। এটা আমাকে সব থেকে আগে দুঃখ দিয়েছে। এর জন্য কোনো ল্যাবরেটরি টেস্টের দরকার নেই। অন্তত ওই পদের মানুষ যদি বলতেন এই কথাটুকু যে আমরা ওই ভিডিওটাকে কোনো একটা জায়গায় টেস্টিং এ পাঠাচ্ছি, সত্যতা যাচাই করছি, অ্যাকশন নিচ্ছি, এই প্রেস ব্রিফটা দিতেন পরে, আগে অ্যাকশনটা নিতেন, সেই সেই ব্যাপারটা আমাকে ভীষণ দুঃখ দিচ্ছে। কারণ পুলিশ একটা কিন্তু সিরিয়াস ফোর্স। পুলিশকে যদি আপনি আমাকে একজন মহিলা হিসেবে, মহিলাদের ইজ্জত নিয়ে কথা হচ্ছে, এটা বলতে আমার খুব দুঃখ হচ্ছে। কারণ পুলিশের কাছে মহিলা এই ব্যাপারগুলো জরুরি না, পুলিশের কাছে মানুষ বড় জরুরি। একজন মহিলা কি পুরুষ সেটা বড় কথা না, কি তৃতীয় লিঙ্গের মানুষ সেটাও বড় কথা না। এরকম একটা কাণ্ড হয়েছে এবং সেই কাণ্ডটায় আমি যদি সত্যি হয়ে থাকে ঘটনাটা, তখন আমরা দেখছি যে ওখানকার আইসি কি সুন্দর এন্টারটেন করছেন, অর্থাৎ পুলিশের অডিও ভিডিও কি করে ভাইরাল হলো এটাও আশ্চর্য, কারণ ওটা পুলিশকে কথা বলতে দেখা যাচ্ছে, সেটা কি করে বাইরে বেরোচ্ছে, এটা নিয়ে অনেকেই অনুব্রতর বাবুর মানুষজনও প্রশ্ন করেছেন, এটা আমাদেরও প্রশ্ন যে একটা পুলিশের কথোপকথন কি করে বাইরে আসে যদি ইন্টারনাল লোক জড়িত না থাকে। এবং তার থেকেও বড় কথা, যেভাবে এন্টারটেন করছেন আইসি যে আমরা কারোর লোক নই। আচ্ছা, আমি আপনি যদি এরকম একটা গালাগালি দিই তখন কি করবেন? ফোনটাকে হয় কেটে দেবেন, না হলে ওই ফোনটাকে ট্র্যাক করে আমার বাড়িতে রাত দুটোতে চলে আসবেন, এসে আমাকে আগে নিয়ে যাবেন। এটাই তো ব্যাপার ঘটে সর্বত্র।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ফোনটাকে এন্টারটেন করা হচ্ছে, জারি রাখা হচ্ছে, আরো বলুন আরো বলুন। হ্যাঁ, এবং ব্যাপারটা আমার মনে হচ্ছে যে অনুব্রত বাবুরই আরেকটা শাখা সংগঠন পুলিশের মধ্যে থেকে ওই ফোনটাকে এন্টারটেন করে ওটাকে ভাইরাল করে একটা ইন্টারনাল ইন্টার মানে পার্টি পলিটিক্সের রসদ জুগিয়েছেন বলে আমার মনে হয়েছে। এবং সেখানে আহ মহামান্য ডিজি সাহেব একটা পুতুলের মতন ইউজ হচ্ছেন। তো সেই ব্যাপারে আমি কি পুলিশ বাইট দেবো, পুলিশের ঘরণীর বাইট দেবো, আমাকে বলুন এক্স পুলিশ অফিসারের, কারণ এরকম পুলিশ দেখিনি। বলতে গেলেই অনেকে বলবেন আপনি বাম জমানার চটি চাটছেন, আপনি বিজেপির চটি চাটছেন, কিন্তু আমি সত্যি বলছি এরকম পুলিশ বলতে পারেন সোশ্যাল মিডিয়া ছিল না তাই এরকম হয়নি, কিন্তু এরকম পুলিশ তো আমি দেখিনি। তাই যা দেখছি তাতে আমার আগে সব থেকে মনে হচ্ছে যে সর্বোচ্চ ডিজি পর্যায়ের মানুষের ব্যক্তি নাম জড়িয়ে গেছে, তিনি কেন অ্যাকশনের দিক থেকে চুপ, তিনি কেন প্রেস বাইট প্রেস ব্রিফিং, যেটা অফিসিয়াল ব্রিফিং হওয়া উচিত, আমরা দেখি গোল গোল করে অফিসিয়াল ব্রিফিং হয়। এই শিক্ষক আন্দোলনের ব্যাপারেও আমরা দেখেছি যে বিশাল বিশাল ব্যক্তি, অমুক এডিজি সাউথ বেঙ্গল, অমুক এডিজি নর্থ বেঙ্গল, এরা সব বাইট দেন। সেই বাইট গুলো, গোল গোল বাইট গুলো কোথায় গেল? এই একটা তো অফিসিয়াল বাইট আসার কথা, কেন এটা আসবে না? এটা তো একটা গভর্নমেন্টের একটা বিশাল ডিপার্টমেন্ট, যার যার মন্ত্রী পুলিশ মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী, যার সঙ্গে স্বরাষ্ট্র দপ্তর জড়িত, সেখানে এত খেলো হচ্ছে কেন? সেখানে আমি একজন পুলিশের ঘরণী হিসেবে লজ্জিত লজ্জিত লজ্জিত। দয়া করে আমাকে মা বোনের বাইটের ব্যাপারে কিছু বলবেন না, কেন এটা মা বোনের বাইট না, এটা ডিপার্টমেন্টের লজ্জা।
আপনি বলছেন যে এন্টারটেন করা হয়েছে, আরো বলুন আরো বলুন বলে রেকর্ড করা হলো, তারপরে কি হলো সেটা বাইরে এলো, কিন্তু তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে পুলিশের সে দম হলো না। তাহলে কি পুলিশ, এ তো ডিপার্টমেন্টের লজ্জা। অবশ্যই ঠিকই কথাটা বলেছেন যে আলটিমেট কিছু করার মুরদ নেই, অথচ কেনই বা রেকর্ড হলো, কেনই বা বাইরে আনা হলো, কি বা করা হলো। এখন তো পুলিশের নামে লোকে অন্য লোকেরা খিস্তি দিচ্ছেন যে এই তো পুলিশের দম বুঝলাম, এমন খেলার চেষ্টা করা হলো যেন কি কি না কি করে ফেলবে। সুমোটো কেস হয়ে গেল, থানাতে তলব করা হলো, আর হলো, তারপর সাত দিন পর এলেন, একেবারে জামাই ষষ্ঠী খাওয়ার মতো করে এলেন, খেলেন দিলেন, বেরিয়ে চলে গেলেন। কি বা হলো আর কি বা হবে, এটা নিয়ে প্রশ্ন। তো এইরকম করলে দিদি এক্ষুনি ঠিকই বলেছেন, আপনি বললি এখন বাম জামানার ট্রেনে হয়তো কেউ কিছু বলবেন, কিন্তু এইরকম মেরুদণ্ডহীন পুলিশ কি ছিল সেই সময় যে বাম জামানার কথা বলা হচ্ছে বা আগের জামানার এইরকম ছিল? পুলিশকে এইভাবে খিস্তি দেওয়ার সাহস কেউ কখনো দেখাতে পারতো?
না, ওই যে বললাম না, একটা সুবিধা আছে যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার স্কোপ ছিল না বলে উঠে আসেনি, এটা কিন্তু এখন বলবেন অনেকে। কিন্তু আমি যে পুলিশকে দেখেছি অন্তত উম কি বলবো তিরিশ বত্রিশ বছর তো দেখেছি, বিভিন্ন পশ্চিমবঙ্গের জেলায় ঘুরেছি, আহ হিম্মত তো দূরের কথা, আহ আমি বলবো যে বাম জমানায় বামেরা যদি আনডিউ কোনো অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করতেন, তাহলে পঙ্কজ দত্ত সাহেবের দুটো তিনটে কথা ছিল যেগুলো আমার মনে আছে। কারণ জানবেন যে এসপি র্যাঙ্কের লোকের বাড়িতে একটা রেসিডেন্সিয়াল অফিস থাকে, সেখানে ডেমনস্ট্রেশন দিতে বিরোধী দল হিসেবে তৃণমূল আসতো, বিজেপি আসতো, সিপিএম হয়তো আসতো না সেই সময়, কিন্তু সিপিএম এর কোনো আনডিউ অ্যাডভান্টেজ বা অন্য দলের আনডিউ অ্যাডভান্টেজ যাতে ফেস করতে না হয়, ওনার একটাই কথা ছিল যে আমার দুটো ট্রাঙ্ক আছে, তার মধ্যে একটার মধ্যে কিছু জামা কাপড় আর কিছু বইপত্র, আমাকে যেদিন আপনারা রাইটার্স বিল্ডিং, তখন তো নবান্ন ছিল না, অর্ডারটা এনে দেবেন, আমি চলে যাব, আপনারা সেই ব্যবস্থা করুন, কিন্তু আমি যতক্ষণ জেলায় থাকবো আমি যা মনে করব সঠিক সেটাই করব। সুতরাং ওনার একটা কথা ছিল, আপনারা অনেকেই জানেন যে পুলিশের মরালটা সেদিনই শেষ হয়ে গেছে যেদিন অনুব্রত ঘড়ি ধরে একজন ডিএসপি কে বলেছিলেন, পঙ্কজ দত্ত সাহেবের একটা বাইট আছে আপনারা দেখবেন, যে বোম মেরে দেবো, পুলিশকে বোম মেরে দেবো, উড়িয়ে দেবো বা এতটার মধ্যে জ্বালিয়ে দেবো, যে বিখ্যাত বাইটটা আছে কেষ্টবাবু, সেই দিনই অন্তর্জলী যাত্রা হয়ে গেছিল পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের। উনি কিন্তু এই কথাটা রেখে গেছেন আপনাদের জন্য। এরপরে আর কি ব্যাখ্যা দেওয়া যাবে বলুন?
অনুব্রত তো বলছেন দিদির পুলিশ, পুলিশ নাকি সব দিদির হয়ে গেছে, মানে অদ্ভুত সব শব্দ শব্দ বন্ধ। পুলিশ আবার কারো হয় ব্যক্তিগত কোনো পলিটিক্যাল, সরকারের পুলিশ, পুলিশ তো তার মতো করে মতো করে চলবে। তো পুলিশ তারপরে কোন জায়গায় নিজেদেরকে মানে পৌঁছে দিয়েছে, এর জন্য দায়ী কে বলুন তো?
হ্যাঁ, এর জন্য দায়ী তো অ্যাবসলিউট মেজরিটি সরকার। অ্যাবসলিউট মেজরিটি সরকার এমন অ্যাবসলিউট যে একটা পুরসভায়, আপনারা দেখেছেন ঝালদা পুরসভায় একটা মানে একটা মিউনিসিপ্যালিটির জন্য, কিংবা ধরুন ওই তাহেরপুরের একটা মিউনিসিপ্যালিটির জন্য, এটা কত দুঃখ যে কত খুন হয়ে যায়, কত প্রার্থী খুন হয়ে যায়, তার বউ খুন হয়ে যায়, সাক্ষী খুন হয়ে যায়। মানে বিরোধী শূন্য কথাটাকে বোধহয় লিটারালি বললেও কম বলা হবে। সুতরাং এমন অ্যাবসলিউট মেজরিটি থাকলে এই জিনিস তো হবেই ভাই। পার্টি এবং পুলিশ যদি একাকার হয়ে যায়, সেখানে স্বরাষ্ট্র দপ্তর, সেখানে ডিজি, সিপি, এরা সবকিছুই কিন্তু একাকার হয়ে যায়, সেখানে আর কিছু করার থাকে না। সেটা ওই আপনি যা বললেন আমার ভার্সান না, দিদির পুলিশ, অর্থাৎ পুলিশ কখনো কোনো দিদির দাদার হতে পারে না, কিন্তু এটা যখন বলছে তখন এর মধ্যেই উত্তরটা আছে, দিদির পুলিশ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকটাই মানে জানলাম আপনার রিয়াকশন খুব বাস্তব, এটা অনেকেরই মনের কথা, যারা অনেকে বলছেন না, বলতে পারছেন না, আপনি সেটা বললেন এবং আপনি একজন পুলিশের ঘরণী হয়ে আপনার যে ফিলিংস সেটা আপনি ব্যক্ত করছেন এবং তার থেকেও আপনি বলছেন যে মানুষ হিসেবে আমি দেখতে চাই, শুধুমাত্র পুলিশের ঘরের মেয়ে বা বউ এটা না, পুলিশের কি করা উচিত। অসংখ্য ধন্যবাদ, আপনার মতো এই বোল্ড রিয়াকশন খুব প্রয়োজন রয়েছে। আর আমি আবারও বলবো, কখনো নিজেকে একা ভাববেন না, আমরা মানে পাশে আছি।
না।
ফোন করবেন, যে কোনো সময় ফোন করবেন, পারলে যাওয়ার চেষ্টা করবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওকে ওকে,
আমি আমি শফিকুল আপনার মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষদের জানাতে চাই যে দু হাজার ছাব্বিশে আপনারা কিন্তু একটু ভেবে চিনতে আবার একটা অ্যাবসলিউট মেজরিটি বা হাং যাই হোক একটু ভেবে চিনতে ভোট দেবেন। কারণ আমি যেভাবে নিঃস্ব হয়েছি বা আরজিকরের বাবা মা যেভাবে নিঃস্ব হয়েছে, আনিস খানের বাবা যেভাবে নিঃস্ব হয়েছে, প্রতিমা দত্ত যেভাবে নিঃস্ব হয়েছেন, হয়তো আপনারা ভাববেন আমাদের কি অসুবিধা আছে, এরকম একটা ব্যক্তি তার পরিবার নষ্ট হলে কি হয়। কিন্তু আমি উনি চলে যাওয়ার আগে থেকেই তো আমরা খুব ভোকাল ছিলাম, হয়তো আমার ভোকাল ব্যাপারটা আপনারা বুঝতে পারতেন না, কিন্তু আমি কিন্তু ওনাকে পিছন ধরে কোনোদিন টানিনি যে আমার কি হবে। তাই আপনারা সবাই যদি নিজের স্বার্থে যা আছে তাই হোক, নতুন কিছু আসার দরকার নেই, এরকম ঘরে ঘরে মৃত্যু মিছিল হোক, ঘরে ঘরে আমরা কেউ বিপ্লবী নই তো আমাদের ঘর ফাঁকা হয়ে যাচ্ছে, আপনারা একটু ভেবে দেখবেন যে দু হাজার ছাব্বিশে ওই পায়ে চটি গলিয়ে ভোটটা দেওয়ার সময় যেন দুপুর বারোটার পর আবার সেই একই ফুল না ফোটে, একটু যেন ভেবে দেখবেন। এইটুকু আপনার বিখ্যাত চ্যানেলের মাধ্যমে আমি জানালাম এইটুকু।
খুব বাস্তব কথা, খুব বাস্তব কথা বলেছেন। আমরাও বলি যে যা চলছে সিস্টেম তার পরিবর্তন না ঘটলে যেটুকু আছে সেটুকু শেষ। অসংখ্য ধন্যবাদ বলার জন্য, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা,
দর্শক শুনলেন ইন্দ্রানী দত্ত, পঙ্কজ দত্তের ওয়াইফ, একা হয়ে পড়েছেন, কিন্তু ওনার মধ্যেও সেই বোল্ডনেসটা আছে কথা বলার ক্ষেত্রে। অনেকগুলো কথা বললেন দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝলেন। যা বলার বলবেন, যদি এই নিয়ে আপনাদের আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।
দেখতে না না এখানে।